মেয়েটির বয়স বাড়ছিল, সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছিল সৌন্দর্য। এই বিষয়টি বাবার মনে সন্দেহের সৃষ্টি করেছিল, কেননা বাবা মায়ের সঙ্গে মিলছিল না কিশোরী মেয়ের চেহারা। সন্দেহের মাত্রা এতটাই ভারী হয়ে উঠেছিল ডিএনএ পরীক্ষা করতে চান বাবা। এই নিয়ে বাধে স্বামী স্ত্রীর ঝামেলা। কিন্তু ডিএনএ পরীক্ষার পর যে রিপোর্ট আসে তা যেন কোনো পরিবারের জন্যই বিস্ময়কর। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনামে এমন ঘটনা ঘটেছে। ঘটনাটি পুরো ভিয়েতনামে আলোচনা জন্ম দিয়েছে। মূলত হ্যানের একটি স্কুলে পড়াশোনা করতে ল্যান নামে এক কিশোরী জানতে পারে তার সহকর্মীর জন্মদিনও একই দিনে। একই দিনে জন্ম নেওয়া ওই স্কুলের বাচ্চাদের জন্মদিন একসঙ্গে পালন করা হতো। জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে ল্যানের মা হং দেখেন নিজের তরুণ বয়সের চেহারার সঙ্গে তার চেহারার অনেক মিল রয়েছে। এরপরেই তিনি মেয়ের সহপাঠীর পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। একে অপরের চেহারার মধ্যে অদ্ভুত মিল দেখে উভয় পরিবারে ডিএনএ পরীক্ষা সিদ্ধান্ত নেন। ভিয়েতনামের একটি শহরে একই হাসপাতালে জন্ম নিয়েছিলেন তারা। প্রায় একই সময় জন্ম নেওয়ায় দুই শিশুর মধ্যে অদল বদল করে ফেলে হাসপাতাল কর্তৃপক্ষ। দীর্ঘ বছর পর ডিএনএ পরীক্ষার মাধ্যমে সেই সত্যতা সামনে আসে। হং জানান, মেয়ের সৌন্দর্য নিয়ে সন্দেহের শুরুটা ছিল তার স্বামীর। তিনি প্রথম থেকেই সন্দেহ করতেন ল্যান তার সন্তান নয়। স্বামীর মনের মধ্যে একটা প্রশ্ন সারাক্ষণ ঘুরপাক খেত, বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে তার স্ত্রীর। এসব সন্দেহ থেকেই স্বামী স্ত্রীর মধ্যে নিয়মিত ঝগড়া হতো। এক পর্যায়ে পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায়, মা হং কন্যা লংকে নিয়ে হ্যানে চলে যেতে বাধ্য হন। সেখানে গিয়ে মেয়ে ল্যানকে স্কুলে ভর্তি করার পর এসব ঘটনা ঘটে।